নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। অবশেষে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের কত তারিখে দেওয়া হবে তার ফাইনাল তারিখ আজ কিন্তু প্রকাশ করা হলো এবং পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকার স্ট্যাটাসে কৃষকদের আবার কিন্তু বিরাট পরিবর্তন চলে এসেছে। তো পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের ষোলোতম কিস্তির টাকার স্ট্যাটাসে পরিবর্তন কি এসেছে এবং পিএম কিষাণ প্রকল্পের সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো পিএম কিষাণ প্রকল্পে সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকার স্ট্যাটাসে বর্তমানে বিরাট ধরনের কিন্তু পরিবর্তন চলে এসেছে। তো পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকার স্ট্যাটাসে বর্তমানে কি পরিবর্তন এসেছে তো সেই বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে আসবেন এবং অফিসিয়ালি ওয়েবসাইটে আসার পরেই নিচে একটু স্ক্রল ডাউন করলে আপনারা কিন্তু দেখতে পাবেন নাও your status. এই নাও your status অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পিএম কিষাণ প্রকল্পের যে রেজিস্ট্রেশন নম্বরটি আপনাদের রয়েছে সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা কিন্তু এখানে বসাবেন। তারপরে ক্যাপচার কোডটি আপনারা কিন্তু এখানে বসাবেন। ক্যাপচার কোডটি বসানোর পর গেট ওটিপি যে অপশনটি রয়েছে সেই ওটিপি গেট ওটিপি অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো যখনই আপনারা গেট ওটিপি অপশনে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে পিএম কিষাণ প্রকল্পের যে রেজিস্টার মোবাইল নম্বর আপনারা দিয়েছেন সেই মোবাইল নম্বরে কিন্তু একটি চার সংখ্যার ওটিপি যাবে। তো সেই ওটিপিটি আপনারা কিন্তু এখানে বসাবেন এবং ওটিপিটি বসার পর আপনারা কিন্তু সাবমিট বোতামে ক্লিক করার সাথেই আপনার পিএম কিষাণ প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস হচ্ছে সেই স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই মুহূর্তে আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস সেই স্ট্যাটাস কিন্তু দেখতে পাচ্ছেন। এই কৃষক কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টোটাল আটটি কিস্তির টাকা পেয়েছেন এবং ইনি যে বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের লাস্ট কিস্তির টাকা পেয়েছেন পনেরো এগারো দু হাজার তেইশ অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে পিএম কিষাণ প্রকল্পের ইনি কিন্তু লাস্ট কিস্তির টাকা পেয়েছেন, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের ফিফটিন ইনস্টলমেন্টের টাকা বা পনেরোতম কিস্তির টাকা ইনি কিন্তু পেয়েছেন পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে। তো বর্তমানে আমি যদি পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা যদি আমি স্ট্যাটাস চেক করি তাহলে এই কৃষক উপভোক্তার কিন্তু ন নম্বর কিস্তি হবে। তো ন নম্বর কিস্তি আমি যখনই ক্লিক করব এখানে তখনই কিন্তু আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই পিএম কিষাণ প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস সেই স্ট্যাটাসটি আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে পিএম কিষাণ প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস সেই স্ট্যাটাস কিন্তু দেখতে পাচ্ছেন। তো পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় কিন্তু R F T sign by state for ninth ইনস্টলমেন্টে কিন্তু চলে এসছে, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের কিছুদিন আগেই কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় waiting for approval by state লেখাটি ছিল। তো এই মুহূর্তে পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস কিন্তু বিরাট ধরনের একটি পরিবর্তন চলে এসেছে, R F T sign by state লেখাটি কিন্তু চলে এসেছে। তো পিএম কিষাণ প্রকল্পের আরেকটি তোমরা দেখতে পাচ্ছ এফটিও প্রসেস কিন্তু ইয়েস লেখাটি চলে আসছে, অর্থাৎ যে সমস্ত কৃষকের এফটিও প্রসেসে ইয়েস লেখাটি রয়েছে তারা কিন্তু প্রত্যেককেই পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। এবং যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো রয়েছে, তো সেই সমস্ত কৃষক আপনারা কিন্তু অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যে আপনাদেরও কিন্তু এফটিও প্রসেসে ইয়েস লেখাটি আসবে। এবং আপনাদের মধ্যে কারো যদি এফটিও প্রসেসে নো লেখা থাকে তাহলে আপনাদের যতদিন পর্যন্ত এফটিও প্রসেসে ইয়েস না হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা সেই কিস্তির টাকা থেকে আপনারা কিন্তু পাবেন না। তো কাদের কাদের বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসে R F T sign by state রয়েছে এবং কাদের কাদের পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসে waiting for approval by state রয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। তো এবার কথা হচ্ছে, যেহেতু পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকার স্ট্যাটাসে দ্রুত হারে পরিবর্তন হচ্ছে, তাহলে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের কত তারিখে দেবে? দেখো, পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেবে, তো এই বিষয়ে আপনারা যদি প্রথমে জানতে চান তাহলে আপনাদেরকে প্রথমেই জানতে হবে যে পিএম কিষাণ প্রকল্পের যে বছরে তিনটি কিস্তিতে কৃষকদের টাকা দেওয়া হয়, তো সেই কিস্তিগুলি কোন কোন সময়ে দেওয়া হয়। তো এই বিষয়ে জানতে হলে আপনাদের প্রথমে পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে এবং সেই ওয়েবসাইটে আসার পর একটি নিচে স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন যে পিএম কিষাণ প্রকল্পের যে তিনটি পিরিয়ডের টাকা দেওয়া হয় সেগুলি কোন কোন সময়ে দেওয়া হয়। তো আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে একটি কিস্তির টাকা দেওয়া হয় এবং আরেকটি কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। এবং পিএম কিষাণ প্রকল্পের আরেকটি যে কিস্তি রয়েছে সেই কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। যেহেতু পিএম কিষাণ প্রকল্পের আমরা ফিফটিন ইনস্টলমেন্টের টাকা পেয়েছি নভেম্বর মাসে, তো ফিফটিন ইনস্টলমেন্টের টাকার যে টাইম ছিল বা পিরিয়ড ছিল আগস্ট থেকে নভেম্বর মাসে, তো নভেম্বর মাসের মধ্যেই আমরা যেহেতু পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা পেয়েছি, তাই এর পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা তাহলে কবে দেবে? দেখো, পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা দেওয়ার যে পিরিয়ড রয়েছে বা টাইম রয়েছে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তাহলে যেহেতু আমাদের ডিসেম্বর মাস শেষ হয়েছে এবং বর্তমানে জানুয়ারি মাসে প্রায় শেষের দিকে, তাহলে শুধু পড়ে রয়েছে ফেব্রুয়ারি এবং মার্চ মাস। তাহলে আমাদের বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা দেওয়া হবে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। তো যেহেতু পিএম কিষাণ প্রকল্পের বর্তমানে স্ট্যাটাস দ্রুত হারে পরিবর্তন হচ্ছে, তাই পিএম কিষাণ প্রকল্পের কিন্তু যে ষোলোতম কিস্তির টাকা সেই কিস্তির টাকা দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের মধ্যে। তো এবার কথা হচ্ছে, ফেব্রুয়ারি মাসে যেহেতু পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেবে, তাহলে কত তারিখে দেবে? দেখো, বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা দেওয়ার যে তারিখ, দুইটি তারিখ কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলছে, বারো তারিখ এবং পনেরো তারিখ। তো বারো তারিখে টাকা দেবে না পনেরো তারিখে দেবে? দেখো, এই বিষয়ে আমি যতটুকু পর্যন্ত আপডেট পেয়েছি যে পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা এবার কিন্তু ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে দেবে। কারণ দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে, তাই এবছরেও কিন্তু পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা দেওয়া হবে ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখে।